সম্মানিত হাজিরিন, সন্তানের অধিকার নিয়ে আলোচনা হচ্ছিল যে কন্যা সন্তানের প্রতি মানুষের অবহেলা দেখা যায়, তবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তানের ফজিলত বলেছেন বেশি, যেটা পুত্র সন্তানের বেলায় বলেন নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেই মহিলাদের সম্মান মর্যাদা বৃদ্ধি করেছেন। এখন যেহেতু সন্তানের জন্য প্রথম অধিকার হলো তার জন্য একটি দিনদার মা উপহার দেয়া, অর্থাৎ বিবাহর আগে যাকে আমি বিবাহ করতে চাচ্ছি সে দিনদার কিনা, দিনের জ্ঞান আছে কিনা, দিন মানে কিনা, এরকম মেয়েকে বিবাহ করা, এটা হবে হলো সন্তানের জন্য প্রথম অধিকার, হক আদায় করা। এরপর যখন সন্তান জন্ম নিবে, জন্ম নেবার পর সন্তানের প্রথম অধিকার হলো পিতামাতার উপরে সন্তানের কানে আজান দেওয়া। আমাদের অধিকাংশ সন্তান এখন বর্তমান দেখা যায় হাসপাতালে হয়, আগে তো হাসপাতালে যেতে হতো না, এখন অধিকাংশই হাসপাতালে যেতে হয়। তো হাসপাতালে যাক আর যেখানেই যাক, সন্তান প্রসব করার পর সন্তান যখন দুনিয়ার আসবে তখন সন্তানের প্রথম অধিকার হলো তার কানে আজান দিতে হবে। এখন পাশে যদি বাবা মা না থাকে বা জাননেওয়ালা না থাকে তাহলে তো আজান হচ্ছে না, আর আজান না হলে এই সন্তানের উপরে প্রথমেই অবিচার করা হলো। এই সন্তান আমার হক আদায় করবে কেমনে, আমার দেখবে কেমনে? এই সন্তানের প্রতি প্রথমেই এরকম হকের উপরে হস্তক্ষেপ করা হলো। এজন্য সন্তানের তো তখন কথা বলতে জানে না, এজন্য সে বলতে পারে না। তবে আমরা যারা বাবা আছি আমাদের উচিত হলো সন্তানের কানে আজান দেওয়া। এখন বাবাকেই দিতে হবে এটা শর্ত না, মহিলাও দিতে পারে। অর্থাৎ সন্তানের কাছে যারা থাকবে তারা আজান দিবে, সন্তানের ডাইন কানে আজান, বাম কানে একামত দিবে। তাহলে আমরা খেয়াল রাখবো বাবা মারা, সন্তান ভূমিষ্ঠ ঘরে হোক আর বাহিরে হোক আর হাসপাতালে হোক, আগের থেকেই বলে দিব যে ওখানে ডাক্তার থাকলে ডাক্তার যেন আজান দিয়ে দেয় সন্তানের কানে, বা নার্স থাকলে বা যারা থাকবে তারা যেন আমার সন্তানের ভূমিষ্ঠ হওয়ার পরেই সর্বপ্রথম তার ডাইন কানে আজান দিবে আর বাম কানে একামত দিবে। এটা আছে সুনানে আবু দাউদ 5105 নম্বর হাদিস। আন উবাইদুল্লাহ ইবনে আবি রাফি আন আবিহি ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাদাতহু ফাতিমা বিসসালাত। হযরত উবাইদুল্লাহ ইবনে আবু রাফি তিনি তার বাবার থেকে বর্ণনা করতেছেন যে আমার বাবা বলেছেন যে আমি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছি। কি দেখেছি? আযানা ফি উজুনিল হাসান ইবনি আলী, হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওয়ালাদাতহু উম ফাতিমাতু, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রসব করলেন, যখন ডেলিভারি হলো, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার পেট থেকে যখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করলেন, তখন আমি দেখেছি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে আজান দিলেন, বিসসালাত, নামাজের আজানের মতো, নামাজে যেভাবে আজান দেয় সেইভাবে আজান দেওয়া। তো আমরা দেখেছি ছোটবেলায় না জানার কারণে বাচ্চা হয়েছে ঘরে, আজান দেয় বাইরে গিয়ে, এরকম হয় না অনেক জায়গায়? বাচ্চা হলো ঘরে, আজান দেয় দুয়ারে গিয়ে, আশপাশের মানুষ জানে যে ওই বাড়ি মনে হয় বাচ্চা হয়েছে। না, এটা সুন্নাহ না। সুন্নাহ হলো বাচ্চার কানে আজান শোনাতে হবে। আপনি বাচ্চাকে কোলে নিয়ে আস্তে আস্তে তার ডাইন কানে আজান, আস্তে আস্তে তার বাম কানে একামত। তাহলে আমরা এই সুন্নাহটা পালন করব, সন্তান জন্ম নেওয়ার পরেই কানে আজান দেওয়া, ছাদের উপরে গিয়েও না, বাইরে গিয়েও না, এটা যে কেউ দিতে পারবে। এরপর এই আজান একামতের হক সন্তানের বেলায় আদায় হয়ে গেল। এরপর সন্তানের অধিকার হলো বাবা মার উপর তাকে তাহানিক করা। তাহানিক করা হলো যেটাকে আমরা আমাদের ভাষায় বা আমাদের সমাজে বলে থাকি চেনি মুখে দেওয়া। আসলে চেনি মুখে দেওয়া সম্ভবত ওইখান থেকে আসছে, জানি না কোথা থেকে আসছে। তবে তাহানিক হলো মিষ্টি জাতীয় কিছু চিবিয়ে তার লালাটা বাচ্চার গালের মধ্যে দিয়ে দেওয়া। এটা হলো রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের সুন্নাহ। সন্তান জন্মের পর আজান একামত, এরপর বাচ্চাকে নিয়ে রসুলের কাছে যাইতেন ওই যুগে রসুলের আশপাশে যারা ছিল। তো রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম খেজুর চিবিয়ে তার লালাটা বাচ্চার গালে দিতেন, জিহ্বার সাথে লাগাই দিতেন। এটাকে বলে তাহানিক। আমাদের সমাজে দেখা যায় 6 মাস বা খাবার শিখলে তখন চিনি মুখে দেয়। এটা ওখান থেকে আসতে পারে, সম্ভবত কিছুটা সম্পর্ক আছে, তবে সুন্নাত এটা না। সুন্নাত হলো জন্মের পরে এটা করা। এই হাদিসখানা আছে রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ব্যাপারে, সহিহ বুখারী শরীফের মধ্যে আছে, 3909 নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইনি আয়েশার বোন, ইনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন উনি গর্ভবতী ছিলেন।
এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে। আন আসমা রাদিয়াল্লাহু আনহা আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর। এই আসমা রাদিয়াল্লাহু তাআলার গর্ভে থেকে যে সন্তান হয়েছে তার নাম হলো আব্দুল্লাহ, আর এর বাবার নাম ছিল জুবাইর। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ করেছে। আসমা রাদিয়াল্লাহু তাআলা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, আয়েশার বোন। তা আসমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করি তখন আমি গর্ভবতী ছিলাম। ক্বালাত ফাখরাজতু ওয়া তা মুতিম্মু, আমি যখন হিজরত করি ওয়ানা মুতিম্মু, আমি আসন্ন প্রসবা ছিলাম, অর্থাৎ বাচ্চা হবে হবে ভাব, এরকম নিকটতম সময় ছিলাম। ফাআতাইতুল মাদিনাতা ফানাজালতু বিকুবা, আমি মদিনায় আসলাম, এরপর কুবায় অবস্থান করলাম। ফাওয়ালাদাতুহু বিকুবাইন, আমি কুবার মধ্যেই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে প্রসব করলাম। সুম্মা আতাইতু বিহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওয়াদাতুহু ফি হাজরিহি, প্রসব করার পরেই আমি আব্দুল্লাহকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে দিলাম। সুম্মা দাআ বিতামারাতিন, রসুল একটি খেজুর আনালেন। ফামাদাগাহা সুম্মা তাফালা ফিহি, রসুল এই খেজুরটি চিবিয়ে রসুলের থুথু আব্দুল্লাহর মুখের মধ্যে দিলেন। ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিকু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সর্বপ্রথম আব্দুল্লাহর পেটে যেটা প্রবেশ করলো সেটা হলো রসুলের থুথু। সুম্মা হান্নাকাহু বিতামারাতিন, এরপর রসুল তার চিবানো খেজুরের মিষ্টি তার গালে লাগিয়ে দিলেন। সুম্মা দাআ লাহু ওয়া বারাকা আলাইহি, এরপর রসুল তার জন্য বরকতের দোয়া করলেন। তাহলে এটা সুন্নাহ, তাহলে আমরাও এটা বাস্তবায়ন করার চেষ্টা করব। এখন আমাদের কাছে তার রসুল নাই, বাচ্চাকে কোথায় কার কাছে দিব, কার থুথু গালে দেয়াবো? তাহলে এটা সুন্নাহ পদ্ধতি হবে যে আপনার এলাকায় বা আপনার কাছে যার দিনদারিত্ব মনে হয়, আল্লাহওয়ালা মনে হয়, নেককার মনে হয়, যার দেখলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মনে পড়ে, যার দেখলে আপনার মনে হয় যে উনি দিনদার মানুষ, এইরকম ব্যক্তির কাছে আপনার বাচ্চাকে নিয়ে যাবেন জন্মের পরেই। নিয়ে বলবেন তারা তাহানিক করেন, অর্থাৎ আপনার মিষ্টি জাতীয় খেজুর বা চিনি আছে দিতে পারেন, তবে খেজুর দিলে পরে সরাসরি সুন্নাহ আদায় হলো, একটু চিবিয়ে তার লালাটা বাচ্চার গালে দিতে বলবেন, এটা তাহানিক হয়ে গেল। এটা বাচ্চার একটা অধিকার। ওয়াকানা আউওয়ালা মাউলুদিন উলিদা ফিল ইসলাম, ইসলামের মধ্যে মক্কা থেকে হিজরত করার পর মুসলমানদের মধ্যে সর্বপ্রথম এই আব্দুল্লাহ ইবনে জুবাইর জন্মগ্রহণ করেন, এই আব্দুল্লাহ জন্মগ্রহণ করেন। ওই সময় অনেক কাফের মুশরিকরা বলতেছিল মুসলমানদের সন্তানাদি বন্ধ হয়ে গেছে, আর হবে না। তো সর্বপ্রথমে আব্দুল্লাহ ইবনে জুবাইর আসমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে জন্মগ্রহণ করেন।
এটা হলো তাহানিকের ব্যাপারে। আরেকটা হাদিস আছে বুখারী শরীফ 5467 নম্বর হাদিস। আন আবি মুসা রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল উলিদা লি গুলামুন ফাতাইতু বিহিন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করলো। ফাসাম্মাহু ইব্রাহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে আসলাম, তিনি আমার সন্তানের নাম রাখলেন ইব্রাহিম। ফাহান্নাকাহু বিতামারাতিন, সে একটি খেজুর চিবিয়ে তাকে তাহানিক করলো। ওয়া দাআলাহু বিল বারাকাতি ওয়া দাফাহু ইলাইয়া, আমার সন্তানের জন্য বরকতের দোয়া করলো আর আমার কোলে আমার সন্তানকে ফিরিয়ে দিল। তাহলে সাহাবা ইকরামের মধ্যে এই সুন্নাহটা ছিল, তারা করতেন। আমরাও ইনশাল্লাহ যারা অতীতে করিনি, ভুল করে ফেলেছি, কারণ আমরা যদি সন্তানের হকগুলো এভাবে একটা একটা সচেতনতার সাথে আদায় করতে পারি, তো কসম আল্লাহর, ওই সন্তান বাবার হক আদায় করবেই, ও সন্তান বাবার হক আদায় করবে। তাহলে এই জন্য আমরা চেষ্টা করতে পারি। আর যদি আমরা সন্তানের হকের ব্যাপারে নষ্ট করি, তাহলে সন্তানও আমার হক নষ্ট করবে, এটাই স্বাভাবিক। তাই প্রথম সুন্নাহ গেল হলো আজান দেয়া, দ্বিতীয় সুন্নাহ গেল হলো তাহানিক করানো। এটা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ বা আপনার উস্তাদ, আপনার ভক্তি মর্যাদা সম্পন্ন ব্যক্তি দিয়ে আপনি করাবেন। তৃতীয়ত হলো বাচ্চার আকিকা করানো। বাচ্চা ভূমিষ্ঠ হলো, জন্মগ্রহণ করলে তার এই বাচ্চার আকিকা দেওয়া, অনেকেই করে আবার অনেকেই করে না, তবে এটা সন্তানের অধিকার, সন্তানের হক। এবং কি ইয়াহুদিরা কি করত, তারা তাদের কন্যা সন্তান হলে আকিকা করতো না, পুত্র সন্তানের বেলায় আকিকা করত। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গুলাম ওয়ালা তাউক্কু আনিল জারিয়া। নিশ্চয়ই ইয়াহুদিরা কন্যা সন্তানের বেলায় আকিকা করে না, পুত্র সন্তানের বেলায় আকিকা করে। ফাউক্কু আনিল গুলামি শাতাইনি ওয়া আনিল জারিয়াতি শাত। অতএব হে আমার উম্মাহ, তোমরা হলো পুত্র সন্তানের বেলায় দুটা আকিকা করবে, অর্থাৎ দুটা ছাগল আকিকা করবে, আর কন্যা সন্তানের বেলায় একটি ছাগল আকিকা করবে। এ ব্যাপারে এটা আছে বাইহাকি শরীফের মধ্যে। এ ব্যাপারে অনেকগুলো হাদিস আছে। সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও আকিকা করেছেন। যেমন সপ্তম দিনে আকিকা করা, আমরা সাধারণত সবাই জানি প্রসিদ্ধ, বাচ্চার যেদিন সপ্তম দিন হয়, যদি শুক্রবারে জন্ম নেয় তাহলে আগামী বৃহস্পতিবারে তার সপ্তম দিন, তাহলে বৃহস্পতিবারে আকিকা করা।
এটা আন সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী, উনি রাসূল থেকে বর্ণনা করেন, কল কুল্লু গুলামিন রহিনুন, ওই সাহাবী বলতেছেন যে রসুল বলেছেন প্রত্যেকটা সন্তানই রহিনুন বিআকিকাতিহি, প্রত্যেকটা সন্তানই সে আকিকার সাথে আবদ্ধ থাকে, আকিকার সাথে সে আবদ্ধ থাকে। তুজবাহু আনহু ইয়াউমা সাবিহি ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা, ওই বাচ্চার জন্মের সপ্তম দিনে তার উপরে দুইটা ছাগল জবে করবে পুরুষ সন্তান, আর কন্যা সন্তানের বেলায় একটি ছাগল জবে করবে। ওয়াইহলাকু রাসুহু, তার মাথার চুলগুলো চেঁচে ফেলবে, কামাই দিবে। ওয়ায়ুসাম্মা, আর সপ্তম দিনের নাম রাখবে। তাহলে সপ্তম দিনে আকিকা করা, এই হাদিসটা আছে সুনান আন-নাসাই 4220 নম্বর হাদিস। তাহলে সপ্তম দিনে বাচ্চার আকিকা করতে হবে। পুত্র সন্তান হলে দুইটা ছাগল, কন্যা সন্তান হলে একটা ছাগল। আর কি কাজ, মাথার চুল পুরাটা কামাই দিতে হবে, চেঁচে দিতে হবে। অনেকেই দেখা যাচ্ছে কিছুটা রেখে দেয়, এভাবে রাখা যাবে না, এগুলো ইয়াহুদিদের কালচার। আর কি করতে হবে, ওই চুল ওজন করে ওজন পরিমাণ রূপা বা স্বর্ণ আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। এটা আছে তিরমিজি শরীফের মধ্যে। আন আলী ইবনে আবি তালিব, আলী ইবনে আবি তালিব, আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ক্বাল আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি বিশাতিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানের আকিকা করেছেন একটা ছাগল দিয়ে। ওয়াকালা ইয়া ফাতিমা, রাসূল বলেন হে ফাতিমা, ইহলিকি রাসাহু, তুমি হাসানের মাথার চুল কামিয়ে দাও। ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি ফিদ্দা, আর তার চুল পরিমাণ ওজন করে রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দাও। ক্বালা ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বাদা দিরহাম। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ কথা শোনার পর আমি হাসানের চুলগুলো ওজন করলাম, ওজন হলো 1 দিরহাম অথবা কিছুটা কম। আমি সমপরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। তাহলে কিছুক্ষণ আগে আমরা জানতে পারলাম পুত্র সন্তানের জন্য দুটো ছাগল দিতে হয়। এই হাদিস থেকে জানতে পারলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসানের বেলায় একটা ছাগল দিছেন। এখান থেকে উলামা ইকরাম বা মুহাদ্দিসিন ইকরাম, হাদিস ব্যাখ্যাদাতা যারা, তারা বলেন কারো যদি সামর্থ্য কম থাকে তাহলে পুত্র সন্তানের বেলায় একটা ছাগল দিলেও আকিকা হয়ে যাবে। পুত্র সন্তানের জন্য যদি কেউ একটা ছাগল আকিকা দেয় তাহলে আদায় হয়ে যাবে।
এখন অনেকেই সপ্তম দিন ছাড়া অন্য অন্য দিনেও আমরা দিয়ে থাকি বা আমরা হানাফি মাযহাবরা সমর্থন করি, এ ব্যাপারেও কিছু ইঙ্গিত আছে। এটা আছে আল জামিউস সাগীর 5681 নম্বর হাদিস। আন বুরাইদা ইবনুল হুসাইব আল আসলামি আল আকিকাতু তুযবাহু লিসাবঈন আও লি আরবা'i আশারা আও লি ইহদা ওয়া ইশরিন। আকিকা হবে সপ্তম দিনে অথবা 14তম দিনে অথবা 21তম দিনে। তাহলে কামান বলে, আগে বলতো, এখন এটা প্রচলিত নাই, কামান বলে অনেকেই, যাই হোক যে কামান দিচ্ছে, যাই হোক এরকম সপ্তম দিনে, 14তম দিনে, 21তম দিনে, এটা অন্য জায়গায় আছে, তবে ওটার চেয়ে শক্তিশালী হতো আগেরটা তিরমিজি শরীফের হাদিস, সপ্তম দিনে আকিকা দেওয়া, এটা হলো বেস্ট, এটা সবচেয়ে বেশি উত্তম। এখন অনেক সময় জিজ্ঞেস করে যে আমরা আকিকা দিব, এটা কি পুলিঙ্গ না স্ত্রীলিঙ্গ, বা কোন ধরনের ছাগল দিব, এটা নিয়ে অনেক সময় অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। না, ছাগল হইলেই হয়েছে, সে স্ত্রীলিঙ্গ হোক পুলিঙ্গ হোক, পাটি হোক খাসি হোক পাঠা হোক, কোনো সমস্যা নেই, ছাগল হইলেই হয়েছে। তবে বয়স লাগবে 1 বছর। ওই যে কোরবানির যেমন 1 বছর শর্ত যাবে, ঠিক আকিকার বেলায়ও 1 বছর বয়স লাগবে, সে যে ধরনের ছাগলই হোক, পুরুষের দুইটা, মহিলার বেলায় একটা। এটা হাদিসের মধ্যে আছে, এটাও তিরমিজি শরীফ হাদিস 1516 নম্বর হাদিস। আন উম্মে কুরজিন আন্নাহা সালাত, উনি একজন মহিলা, উনি বলতেছেন আমি প্রশ্ন করলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল আকিকা, আকিকা সম্পর্কে প্রশ্ন করলাম। ফাকালা আনিল গুলাম শাতানি ওয়া আনিল জারিয়া ওয়াহিদা ওয়ালা ইয়াদুররুকুম যুকরানান কুন্না উম উম আম ইনাসা। রাসূল বলেন সেটা পুলিঙ্গ হোক স্ত্রীলিঙ্গ হোক সমস্যা নাই, পুরুষের বেলায় দুটা আর মহিলাদের বেলায় একটা, আপনার আকিকা শুদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা বাচ্চার আকিকা দেব, এটা একটা গুরুত্বপূর্ণ সুন্নাহ, 3 নম্বর সুন্নাহ। এর ভিতরে কম বেশি কিছু থেকে যেতে পারে। চতুর্থ আসি, আকিকা দেওয়ার পর বাচ্চার সুন্দর একটা নাম দিতে হবে। আমরা কি করি, আগেই বাবা মা নাম রেখে দেয় বা অন্য কেউ রেখে দেয় মুরব্বী, কিন্তু নামের তাহাকিক করে না, যাচাই করে না, উল্টা পাল্টা যেই নামটা রেখে দিছে কয় হ্যাঁ নানা রাখছে এই নামটা, নামটা কি সঠিক কি না বেঠিক এটা দেখার তার সুযোগ হয় নাই। না, ওই বাচ্চা কথা বলতে জানে না, এই জন্য আপনার নামটা নিছে, কিন্তু বড় হয়ে যখন আলেমদেরকে জিজ্ঞেস করবে যে এই নামের অর্থ কি, যদি খারাপ হয় তাহলে আপনার উপরে সে ধিক্কার দিবে, আমার একটা সুন্দর নাম রাখলো না, এই নামের অর্থ এটা। অনেকের নাম আছে যার অর্থ হলো পেশা, অনেক নাম আছে তার নাম অর্থ পোকা, খেজুর গাছ, এগুলো নাম রাখলে সে খুশি হবে। আর নামের সাথে তার কাজের কিছুটা সম্পর্ক আছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইয়া ফাতিমা ইবনে বিনতে মুহাম্মদ। এই ফাতিমা বলার সাথে সব ফাতিমাই দাঁড়ায় যাবে। তখন বলবে বিনতে মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতিমা দাঁড়াও। তখন খালেকের মেয়ে ফাতিমা বসে যাবে, রহমানের মেয়ে ফাতিমা বসে যাবে। তাহলে ফাতিমা ফাতিমা মিলছিল বলে কিন্তু দাঁড়াইছিল, ঠিক না? এখন বিপ্লব বলে তো কোনোদিন আল্লাহ ডাকবে না, কোনোদিনও ডাকবে না, কারণ বিপ্লব শব্দটা ইসলামী না। ঝর্ণা বলে কোনোদিন ডাকবে না। তাহলে এমন একটা নাম রাখলো আমার বাবা মা আমার, যে নামটা আল্লাহই পছন্দ করে না। এই জন্য খেয়াল রাখা, এটা বাচ্চার হক, অধিকার, কিন্তু বাবা মা খেয়ানত করছে এখানে। এটা আছে বাইহাকি শরীফ শুআবুল ঈমান অধ্যায়ে। ফান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালু ইয়া রাসূলুল্লাহ কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালিদি ক্বালা আইয়ুহসিনা ইসমাহু ওয়া ইহসানা আদাবাহু। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের উপরে পিতা মাতার কি হক? আমরা জানি পিতা মাতার উপরে সন্তানের কি হক, এটা জানা আছে। তবে আমরা বাবা মা সন্তানের উপরে আমাদের কি হক, সন্তান আমাদের কাছ থেকে কি হক পাবে, কি প্রাপ্য পাবে, এটা আমরা জানি না, বলে দিন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহসিনা ইসমাহু, সন্তানের হক হলো একটি সুন্দর নাম তাকে দেয়া, ওয়া ইহসানা আদাবাহু, তার আদব শিক্ষা দেওয়া। বাচ্চার আদব শিক্ষা দেওয়া, সুশিক্ষিত করা, এটা বাবা মার দায়িত্ব। বাবা মা ভ্যান চালাক আর মুসিগিরি করুক, দায়িত্বটা কার? বাবার। এখন যেই বাবার আদব দিতে সক্ষম না, সে অন্যজনের দিয়ে শিখায়, তবে দায়িত্বটা কার? বাবার। এই জন্য বাবার টাকা খরচ করে ছেলের পড়ালেখা করে, কারণ দায়িত্ব ছিল আমার, আমি তো আর দিতে পারছি না, আরেকজনদের দিলে দায়িত্ব পালন করতে হবে আমার। তাহলে বাচ্চা যদি আদব না শেখে, এটা বাবা মা দায়ী। কেবল বাচ্চা ছোট, 15 বছরের পরে আর আদব শেখানোর দরকার নেই, 12 বছর পর্যন্ত আপনি আদব শিখান সন্তানের। তাহলে রসুল বললেন সুন্দর নাম দেওয়া এবং আদব শিক্ষা দেওয়া। যাই হোক, সময় স্বল্পতার কারণে আমরা তাহলে আকিকা, এরপর সুন্দর নাম দেওয়া। এখন সুন্দর নামের ব্যাপারে অনেক হাদিস আছে, কিছু কিছু আছে নাম যেগুলো রাখা যাবে না, এগুলো সব হাদিসের মধ্যে আছে। আপনারা কি করবেন, আমরা কি করব, নাম রাখার সময় আলেম ওলামাদেরকে জিজ্ঞেস করব যে আমার স্ত্রী তো বাচ্চার নাম এটা রাখছে, অর্থ কি, বা আমি তো এটা রাখতে চাই, এটার অর্থ কি। অর্থ যদি ভালো হয় তাহলে রাখবেন। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম হলো দুইটা। নামের মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম সুনান আবু দাউদ 4949 নম্বর হাদিস। আন ইবনে উমার ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আসমাই আল্লাহ, আল্লাহর কাছে সমস্ত নামের মধ্যে শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। আব্দুল্লাহ হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ নাম। কি বলেন? তাহলে সবার ঘরে একজন আব্দুল্লাহ থাকার দরকার ছিল, কিন্তু যার ঘরে আব্দুল্লাহ নাই, বোঝা গেল সে এটাকে শ্রেষ্ঠ মনে করে না মনে হয়। আল্লাহর নবী বলতেছেন যে আল্লাহর কাছে, আল্লাহর নিকট পৃথিবীর মধ্যে যত নাম আছে সবচেয়ে শ্রেষ্ঠ নাম হলো আব্দুল্লাহ। এই জন্য আমরা সবার ঘরে কমপক্ষে একটা সন্তানের নাম তো আব্দুল্লাহ রাখতে পারবো, কি বলেন? সাহাবায়ে কেরামরা এই হাদিস শোনার পরে সব ঘরে আব্দুল্লাহ। এই জন্য দেখবেন হাদিসের কিতাব খুললে কি বলে, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে তালহা, সব ঘরে আব্দুল্লাহ। কারণ সবাই বলে আমার ঘরে শ্রেষ্ঠ সন্তান রাখা লাগবে। এখন আব্দুল্লাহ বললে তো সব আব্দুল্লাহ চলে আসে। এই জন্য আরবিয়ানদের, সাহাবা ইকরামদের পদ্ধতি ছিল বাপের নাম সাথে বলা। আব্দুল্লাহ ইবনে খালেক, খালেকের ছেলে আব্দুল্লাহ আসো। আব্দুল্লাহ ইবনে মালেক, মালেকের ছেলে আব্দুল্লাহ। তাহলে বোঝা গেল যে কোন আব্দুল্লাহ, কিন্তু সবাই আব্দুল্লাহ রাখছে। আবার রসুল বলেছেন ইমাম মাহাদি যে শেষ জমানায় আসবে, এই ইমাম মাহাদির বাবার নাম থাকবে আব্দুল্লাহ। তাহলে ইমাম মাহাদি আসবে আব্দুল্লাহর ওরসে। তাহলে যেই সন্তানের নাম আব্দুল্লাহ না, কোনোদিনও তার ওরসে ইমাম মাহাদি আসবে না, এটা নিশ্চিত। যখনই ইহুদিরা বুঝলো যে মুহাম্মদ নামে একজন, আহম্মদ নামে একজন নবী আসবে, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, এরা আব্দুল্লাহ লেখা শুরু করে দিয়েছে সব ছেলের নাম আব্দুল্লাহ আব্দুল্লাহ, কারণ আমার বংশে যদি শেষ নবী এসে যায় হয়েছে। তো আমাদেরও তো একটা এই হাদিসের প্রতি মহব্বত রাখা দরকার। তাহলে সর্বশ্রেষ্ঠ নাম কি? আব্দুল্লাহ, আব্দুর রহমান। এরপরে আল্লাহর অন্যান্য সিফাতি নাম আছে, মালিক, খালেক, জব্বার, রহমান। এরপরে নবীদের নাম, এরপরে সাহাবীদের নাম, তাবে তাবিদের নাম, এরপরে যে কোনো নাম রাখতে পারেন, তবে অর্থ ভালো হওয়া লাগবে। জেসমিন ইত্যাদি ইত্যাদি, এগুলো জিজ্ঞেস করবেন অর্থটা কি, যদি অর্থ ভালো হয় রাখবেন। তবে শ্রেষ্ঠ নাম হচ্ছে তাদের সাথে মিলিয়ে। ফাতিমা নাম রাখলে অনেকেই ভয় পায়, কয় ফাতিমা নাম রাখবো, এই ফাতিমা কত পবিত্র ছিল, কত আল্লাহ ছিল, আমার মেয়ে নাপাক এই সেই। না, আমি তো তার ভালোবাসি, মহব্বত করি, এই জন্য। কত মানুষ তো নিজের পীর সাহেবের নামও ছেলের নামে রাখে, রাখে না যে আমার পীরের নাম এটা, এই জন্য আমার ছেলের নাম রাখছে এটা, কেন? আমি পীরকে মহব্বত করি। আমার উস্তাদের নাম এটা, এই জন্য আমার ছেলের নামও রাখছে এটা। এরকম অনেকে আছে, রাখতে পারেন অবশ্যই যদি অর্থবোধক হয়, ভালো অর্থ হয়। তবে মূল উদ্দেশ্য হলো অর্থ যেন ভালো হয়। যদি অর্থ ভালো না হয় তাহলে কিন্তু নাম রাখা যাবে না, চেঞ্জ করতে হবে। বৃদ্ধ বয়সে এসে যদি জানেন যে আপনার নাম খারাপ অর্থ, সেটা চেঞ্জ করতে হবে। একটা হাদিস শোনাই।
আন সাঈদ ইবনুল মুসাইয়িব আন্না জাদ্দাহু হাজানান। সাঈদ ইবনে মুসাইয়িব উনি তাবি, মানে সাহাবীদের দেখছেন, উনি বলতেছেন আমার দাদা, তার নাম ছিল হাজান, উনি রসুলের কাছে একদিন গেছে, যাবার পরে ফাকলা মাসমুক, রসুল বললেন তোমার নাম কি? কলা ইসমি হাজানুন, কলা বাল আংতা সাহালুন। রসুল বললেন তুমি হাজান না, বরং তুমি সাহাল। হাজান মানে পেরেশানি, কষ্ট, তুমি তো সাহাল, সহজ, আসান। কলা মা আনা বিমুগাইয়িরিন ইসমান সাম্মানিহি আবি। মুসাইয়িব রহমতুল্লাহ আলাইহি বলেন আমার দাদা বলে আমি এই নাম চেঞ্জ করতে পারবো না, আমার দাদাই রাখছে, আমার বাপে রাখছে, আমার বাবার দেয়া নাম আমি চেঞ্জ করব না। তখন রসুল বললেন কলা ইবনুল মুসাইয়িব। তখন ইবনুল মুসাইয়িব বলেন আমার দাদা যখন এই কথা বলেছিল, ওই কাল থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের সংসারে বংশে হলো পেরেশান আর পেরেশান। আজও হজন যায় নাই, পেরেশানি আছে, নামের বরকতেই খালি পেরেশানি রয়ে যাচ্ছে। এই জন্য নামের সাথে কর্মেরও মিল থাকে অনেক সময়, ঠিক আছে? এই জন্য আমরা নামটা সুন্দর রাখার চেষ্টা করব। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন লোক আসলো, উনি জিজ্ঞেস করলেন মাসমুক, তোমার নাম কি? ক্বালা, তিনি বললেন জামরা। বলে আমার নাম জামরা। ওমর বললেন আরে জামরা তো আগুনের কয়লা, ওনার নাম রাখছে জামরা, না অর্থ হইল আগুনের কয়লা। ফাকালা ইবনে মান, বলল তোমার বাবার নাম কি? ক্বালা শিহাব, বলল আমার বাবার নাম শিহাব। কয় শিহাব তো অগ্নিশিখা, আগুনের গোল্লা। এরপর বললেন কলা মিম্মান, তুমি কোন গোত্রে বসবাস করো? কলা মিনাল হুরাকা, হুরাকা মানে জ্বলন্ত আগুন। কয় হুরাকা এলাকায় বসবাস করি, তার মানে জ্বলন্ত আগুন। কলা আইনা মাসকানুকা, তোমার গ্রামের নাম কি? কলা বিহাররাতিন নার, বললেন হাররাতিন নার, এটা একটা জাহান্নাম। কলা বি আইহা, এরপর বললেন সেই স্থানটা কোন এরিয়ায়? কলা বিজাতি লাজা, বললেন লাজা এরিয়ায়, লাজা একটা জাহান্নাম। কলা উমর আদরিক আহলাকা ফাকাদ ইহতারাকু, বললেন তোর 14 গোষ্ঠীর নামই খারাপ, যা তুই ফিরে দেখ তোর পরিবারের সবাই আগুনেই পুড়ছে। কলা ফাকানা কামা কলা উমর ইবনুল খত্তাব, ওই লোকটা বলে আমি বাসায় গিয়ে দেখি আমার ফ্যামিলির সবাই আগুনে পুড়ে মারা গেছে। বাবার নামও আগুন, মার নামও আগুন, ঘরের নামও আগুন, গ্রামের নামও আগুন। অর্থ বুঝে রাখে নাই। তাই জন্য আমাদের নাম চেঞ্জ করে রাখা উচিত। যাই হোক, চারটা সুন্নাহর কথা বলা হলো। এক হলো আজান একামত দিতে হবে বাচ্চা জন্ম নিলেই, তারপরে বাচ্চার তাহানিক করতে হবে, এটা কোনো বুজুর্গ সম্মানিত ব্যক্তি দিয়ে করাতে হবে। হ্যাঁ, এরপর হলো বাচ্চার আকিকা দিতে হবে। আকিকা গরিব হলে একটা দিলেই হবে পুরুষের বেলায়, মেয়ের বেলায় একটা। এরপরে বাচ্চার সুন্দর একটা নাম উপঢৌকন দিতে হবে। এই চারটে পর্যন্ত বলে হলো। অথচ 12 বছর পর্যন্ত তার আদব শেখানো, বাবার উপরেও তার হক থাকে। এগুলো আমরা জেনে ইনশাল্লাহ সন্তানের ব্যাপারে যদি আমরা এভাবে আদায় করতে থাকি, ইনশাল্লাহ এই সন্তান এক বড় হয়ে আমাদেরও হক আদায় করবে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।